নমস্কার বন্ধুরা, Somas day to day লাইফে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো এগ চিলি। আপনারা চিলি পনির, চিলি চিকেন খেয়েছেন, এগ চিলিটাও কিন্তু খেতে সেরকমই সুস্বাদু। খুব কম সময়ে, খুব কম উপকরণে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আপনারা এটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। এটি একবার বানালে আপনাদের বারবার বানাতে ইচ্ছে করবে। আমি এগ চিলি বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, spring onion, chopped garlic, chopped ginger এবং ক্যাপসিকাম এবং গ্রিন চিলি চপড করা এবং 3টে ডিম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ঠান্ডা করে আমি ডিমটাকে লম্বা লম্বা করে কেটে নেব। দেখুন, আমি লম্বা করে কেটে নিয়েছি। এবার দেব 3 চামচ কর্নফ্লাওয়ার এবং দেব 1.5 চামচ ময়দা। 1.5 চামচ ময়দা দেব এবং এর মধ্যে আমি একটুখানি দিয়ে দেবো নুন এবং দিয়ে দেবো ব্ল্যাক পেপার এবং শেজওয়ান সস এবং ডিমের সাদা অংশটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি দেখুন, আমি এর মধ্যে বারবার করে জল দেবো। জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে যেন কোনো দানা না থাকে, এই জন্য খুব ভালো করে আমি ব্যাটারটা গুলে নেব এবং ভালো করে ব্যাটারটা তৈরি করে আমি প্রত্যেকটা ডিমের ওপর থেকে একটু ময়দার গুঁড়ো দিয়ে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমি দেখুন একটা প্লেটে প্রত্যেকটা ডিমকে মাখিয়ে নিয়ে ময়দা দিয়ে মাখিয়ে আমি রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে নিয়ে নিয়েছি আমি প্রায় 5 চামচ রিফাইন্ড অয়েল। এবার আমি ডিমটাকে ওই ব্যাটারে ডুবিয়ে আমি এটাকে ভাজবো। দেখুন, আমি ডিমটাকে খুব ভালো করে ব্যাটারে পুরোপুরিভাবে চুবিয়ে আমি তেলের মধ্যে ভাজছি। তেলটাকে কিন্তু আমি হাই ফ্লেমে গরম করে নেব এবং ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে করে এটা আমি একটি প্লেটে ঢেলে রাখবো। দেখুন, আমি অনেকগুলো করে দেব না, তাহলে ভেঙে যেতে পারে, তাই আমি অল্প অল্প করে দেব। দেখুন, মোটামুটিভাবে আমার ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে কিন্তু আমি এগুলোকে তুলে রাখবো। তুলে রাখার পর ঠান্ডা হয়ে গেলে আমি আবার আরেকবার কিন্তু এই ভাজা জিনিসগুলোকে আবার একবার ভাজবো, তাহলে কিন্তু খেতে খুব ক্রিপসি হবে। দেখুন, একবার ভাজা হয়ে গেছে। আমি তার প্রায় 5 মিনিট পর এটাকে আবার আমি ভেজেছি। দেখুন ক্রিপসি হয়েছে। এটা একটা টিপস। এবার আমি একটা ননস্টিকে দিয়ে দিয়েছি 4 চামচ রিফাইন্ড অয়েল, দিয়ে দিয়েছি চপড গার্লিক। চাইনিজ খাবারে গার্লিকের ব্যবহারটা কিন্তু খুব বেশি হয়। দিয়ে দেবো চপড জিঞ্জার, দিয়ে আমি এটা নাড়াবো। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি বা গ্রিন চিলি এক কুচি আমি দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে নাড়াবো মোটামুটিভাবে। তারপরে দিয়ে দেবো স্প্রিং অনিয়ন বা পেঁয়াজকলি। চাইনিজ রান্নায় পেঁয়াজকলি ব্যবহার করলে কিন্তু টেস্টটা খুব বেড়ে যায় এবং খুব খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। তারপরে আমি স্কোয়ার করে রাখা যে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো কিন্তু আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়া হয়ে গেল যাওয়ার পর একটু ভাজা ভাজা করার পর আমি দিয়ে দেবো ক্যাপসিকাম যে আমি কেটে রেখেছিলাম সেই ক্যাপসিকামগুলো কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে আমি মোটামুটিভাবে নাড়তে থাকবো। দিয়ে দেবো হাফ চামচ শেজওয়ান সস। শেজওয়ান সস ব্যবহার এই কারণেই, চাইনিজ রান্নায় যদি শেজওয়ান সস ব্যবহার করা যায় তাহলে কিন্তু টেস্টের মাত্রা দ্বিগুণ বেড়ে যায়। দিয়ে আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। মোটামুটিভাবে 3 থেকে 4 মিনিট নাড়ার পর আমি একটু জল দেব। অনেক বেশি জল দেব না, জলটা পরিমাণ মতো দেব। তারপর দিয়ে দেবো হাফ চামচ নুন এবং হাফ চামচ গোলমরিচ গুঁড়ো এবং দিয়ে দেবো। দিয়ে আমি দিয়ে দেবো 1 চামচ ভিনিগার, হাফ চামচ সোয়া সস এবং 1 চামচ শেজওয়ান সস এবং 1.5 চামচ দিয়ে দেবো টমেটো কেচাপ। দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নাড়বো। তারপরে দেখুন আমি একটা বাটিতে 1.5 চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ার জলটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়বো। মোটামুটিভাবে 3 থেকে 4 মিনিট এটা নাড়ার পর যে ডিমগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি মোটামুটিভাবে 3 থেকে 4 মিনিট নাড়তে থাকবো। যদি আপনারা ড্রাই খান তাহলে জলের ব্যবহারটা একটু কম করবেন, আর যদি একটু গ্রেভি মানে একটু রসালো খান তাহলে কিন্তু একটুখানি জল দিতে হবে। আমি মোটামুটিভাবে আমার এগ চিলি রেডি হয়ে গেছে। আমি এবার প্লেটে সার্ভ করছি। কেমন লাগলো আজকে আমার রেসিপিটা প্লিজ ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে সমস্ত রান্নার রেসিপি চলে যাবেন। সবাই ভালো থাকবেন।